নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার দেখার সাহস থাকলেই দেখুন, কষ্টের ছায়া নেমে এসেছে। সিংহ রাশি আটই মে দু হাজার চব্বিশ বুধবার, যা হওয়ার কথা ছিল না তাই হয়েছে। দেখুন, সিংহরাশি জাতক জাতিকাদের আটই মে দু হাজার চব্বিশ বুধবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনে ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু আপনি আপনার জীবনকে নিশ্চিন্তে নেবেন না, কারণ আপনার জীবনের প্রতি যত্নশীল হল আকাশব্রত। যদিও আজকে পরিস্থিতি থাকবে, তবে আপনাকে অতিরিক্ত অর্থ প্রদান করা হবে, যা অপ্রয়োজনীয় বিষয়বস্তুতে আপনার পক্ষে মনে করতে হবে। আপনি যতটা শক্তিশালী তার সবই কেড়ে নেবেন তা ভালো দিন। আপনার মনের জন্য অনেক কিছু জড়ো হবে এবং তা অনুসরণ করতে হবে। আপনি প্রেমের শিখা কিন্তু প্রয়োগ করতেও পারেন। আপনার লক্ষ্য পূরণ হিসাবে আপনার দৃঢ় অঙ্গীকার সত্যে পরিণত হবে। আপনি আপনার স্বপ্ন সত্যে পরিণত হতে দেখবেন। লিখতে আপনার পড়তে না পারা এবং সততার জন্য কাজ করুন। রাষ্ট্র ধর্মানু হোম শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আপনার স্ত্রীর মন্দ স্বাস্থ্যের জন্য আপনার একটি পক্ষ হতে পারে।
কিন্তু আপনি একাধিকভাবে সামলে নেবেন। স্বাস্থ্য বিষয়ক নিজেকে অবহেলা না করার জন্য সতর্ক থাকুন। শুধু শেষভাগে আর্থিক উন্নত হবে। জগৎ কাজীকর এবং যার বড় কারণ দুশ্চিন্তা। প্রেমের যাত্রা ক্ষণজীবী হলেও মধুর হবে। নতুন তথ্যগুলি ফলদায়ক হবে। সফর করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যতে লাভের জন্য ভালো ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। ভুল কাজ আর একটি কথা বলতেও পারি, কিন্তু যোগাযোগ এবং কথা বলতে আপনি সামাল দিতে পারবেন। শারীরিক অবস্থা খারাপ থাকায় কর্মে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে আজকের এই দিনে। আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি রক্ষা পাবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হয়ে যেতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজের সমস্যায় পড়তে পারেন। কাজের ভালো সুযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ রয়েছে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ হবে। সন্তান স্থান শুভ হবে। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য আপনার মন চঞ্চল থাকবে। কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। সপরিবার ভ্রমণের আশা রাখতে পারেন আপনি। পেটের সমস্যাও থাকবে। আপনার ব্যবহার লোকের খারাপ লাগবে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা রয়েছে। চাকরির স্থানে কোনো সহকর্মীর সঙ্গে আপনার বিবাদের সম্ভাবনা রয়েছে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তিও হতে পারে। চাকরিতে সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়েও চিন্তা বাড়তেও পারে। দুপুরের পরে দিনটি ভালো কাটবে, কিন্তু মানসিক চাপ থাকবে আপনার। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন আপনি। ভাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য চিন্তা বৃদ্ধি। পিতার শরীর নিয়ে চিন্তা। সংসারে ব্যয় বাড়বে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আপনার আনন্দ লাভ হবে। প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনা রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। পিতার স্বাস্থ্যের ব্যাপারে আপনার চিন্তা বৃদ্ধি। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কাও থাকবে। সন্তান নিয়ে টানাটানি রয়েছে, তবে সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন।
যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে, একটু সাবধানে থাকুন। কোনো বিপদ ঘটতে পারে, কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। আর্থিক ব্যাপারে সুবিধা পেতে পারেন। উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকতেও পারে। ভাতৃস্থানীয় কারোর সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিন্তু কিছু অভাব অনটন থেকে যাবে। ধর্মালোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে। প্রেমে মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনবে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতেও পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলেও বাধা কাটবে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাবার শরীরের ব্যাপারে চিন্তা বাড়বে। সপরিবার ভ্রমণ হতে পারে। দুপুরের পরে কোনো কাজ আপনার ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হয়ে যেতে পারে। প্রেমে অশান্তি হতেও পারে। কর্মচারীদের জন্য ব্যবসায় বিবাদ বাঁধবে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি দেখা যাবে। নিম্নতম স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে দিনটি খুব শুভ। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায় উন্নতির যোগ দেখা যাচ্ছে। সংসারে শান্তি দেখতে পাবেন, তবে চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। আগুন থেকে সাবধান থাকুন। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আপনার আনন্দ হবে। ব্যবসায় সুখবর আসবে। আপনার কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাড়তে পারে। বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ হবে। প্রিয়জনের কুকর্মের জন্য বাড়িতে বিবাদও বাঁধবে। নিজের সুবিধার জন্য কোনো কাজ আপনাকে করতে হবে। আপনার সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতেও পারে। এই রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে তিরিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।